সাপরি ভাই, তোরা ঘুরতে আইছ আর আমরা তোকে দেখতে আইছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা যাব আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগান। পেয়ারা বাগান সম্বন্ধে যা যা জানার তা সবই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। কিভাবে যেতে হয়, কখন যেতে হয়, ইত্যাদি ইত্যাদি। এবং আমরা আরও যাব কীর্তিপাশা জমিদার বাড়ি, যেটা অনেক পুরনো একটা জমিদার বাড়ি এবং এটার এখন কি অবস্থা সে সম্বন্ধে সবই আজকে জানতে পারবেন।
সাধারণত সামনের এই গাড়িগুলাতে সবাই আটঘর কুড়িয়ানা আসে, বাট আমরা সিএনজিতে আসছি রিজার্ভ করে। এই সুজন আছো? আমাদের ড্রাইভার ভাই আমাদের বিমানের সোয়া দিতে আছে পুরা। এ মামা বামে।
কুড়িয়ানাতে সাধারণত অনেক দিক থেকেই যাওয়া যায়, তবে সবচেয়ে সুবিধাজনক দিক হলো বরিশালের চৌমাথা থেকে। চৌমাথা থেকে সিএনজি, আলফা মাহিন্দ্রা অথবা পিকআপ ভ্যানের মাধ্যমে সরাসরি আটঘর অথবা কুড়িয়ানা যাওয়া যায়। এক্ষেত্রে রিজার্ভ গাড়িতেও যাওয়া যায় এবং লোকাল গাড়িতেও যাওয়া যায়। লোকাল গাড়িতে জনপ্রতি ভাড়া 50 টাকা করে।
আমরা এখানে এসে পৌঁছলাম। আমাদের সাথে আরো অনেক টুরিস্ট ভাইয়েরা আছে। এই দিক থেকে ট্রলার বুক করতে হয়। ইমতিয়াজ ভালো। এইখান থেকেই সব ট্রলার গুলো সারে, এখান থেকে দামে মূলামূলি করে তারপরে ট্রলার বুক করে আপনারা কুড়িয়ানার বাগানের ভিতরে যেতে পারবেন। তো এখন আমরা ট্রলার ভাড়া করব। ট্রলারে ভাড়া করার পরে আপনাদের সাথে আবার যোগ দিচ্ছি।
শর্মিন্দা, ও মাই গড।
আমাদের আরো সাথে যারা আছে তারা সবাই আসতেছে। এদিকে এক এক করে আমাদের সব গ্রুপের মেম্বাররা চলে আসছে। তো এখন আমরা ট্রলার ভাড়া করতেছি। আমাদের
আটঘরের এই জায়গায় মাছ ধরার প্রাচীন পদ্ধতির বিশেষ এই চাই বিক্রি করা হয়। আপনাদের কারো প্রয়োজন থাকলে আপনারা এই আটঘরের এইখান থেকে চাই ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
অনেকে এভাবে ছোট ছোট নৌকা নিয়ে যায়, বাট এটা আসলে ঠিক না, কারণ সবাই ট্রলারে গেলে ট্রলারের ঢেউ এই নৌকাগুলো ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। তাই আপনারা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ এগুলো রিস্ক থাকে।
এই হলো কুড়িয়ানা পেয়ারা বাগানের মজার দৃশ্য।
এখানে সাধারণত এমনভাবে আসলেই এনজয় করা যায় এবং সাথে যদি থাকে স্পিকার তাহলে তো কথাই নেই। আটঘরের এইখানে সুন্দর সুন্দর বিভিন্ন কাঠের বিভিন্ন ধরনের ছোট বড় সব রকম সাইজের ডিঙি নৌকা পাওয়া যায়, যেগুলোর দামও খুবই অল্প। 2000 টাকা শুরু করে 3-4-5 হাজার টাকা অবধি এসব নৌকা পাওয়া যায় এবং কাঠ ভেদে নৌকার এই দামের পরিবর্তন হয়ে থাকে। নৌকার সাথে সাথে এখানে রয়েছে বিভিন্ন রকমের হরেক রকমের বৈঠাও। আপনাদের যদি কারো নৌকা লাগে তাহলে আপনারা এখান থেকে ক্রয় করে গাড়ির মাধ্যমে সড়ক পথেই নিজের এলাকায় নিয়ে যেতে পারবেন।
সাপরি ভাই, তোরা ঘুরতে আইছ আর আমরা তোকে দেখতে আইছি।
Yes, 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 yes.
তেমন কিছু না, ইঞ্জিন স্টার্ট দেওয়ার একটু ট্রাই করছিলাম, যাই হোক সফল হয়েছি। আমাদের ট্রলার এখান থেকে যাত্রা শুরু করলো। বড় এই ট্রলারগুলোর মাধ্যমে পেয়ারাগুলো বিভিন্ন দূর দূরান্তে পাঠানো হবে। কুড়িয়ানা পেয়ারা বাগানে পেয়ারা বাগান মালিকরা এরকম অনেকগুলো পার্ক তৈরি করে রেখেছেন, যেখানে 30 টাকা টিকিটের বিনিময়ে আপনারা পার্কের মধ্যে প্রবেশ করতে পারবেন। পার্কের বিশেষত্ব হলো এখানে বিভিন্ন রকমের বিনোদনের জায়গা এবং কিছু কিছু ছবি তোলার জন্য ভালো ভালো স্থান তৈরি করে রাখা আছে। বাগানের এই উপর দিকে সিঁড়ির মতো করেও তৈরি করা আছে, যেগুলোতে আপনি উঠতে পারবেন সম্পূর্ণ বাগানের উপরে, গাছের উপরে যে। এগুলোর জন্য আপনাকে ব্যয় করতে হবে মাত্র 30 টাকা। তবে এইসব পার্কে ঢুকলে আপনি পেয়ারা ইচ্ছে মতো খেতে পারবেন, কিন্তু নিয়ে আসতে পারবেন না। এই যে এরকম মাচার মতো তৈরি করা আছে পুরো পার্কেরই উপরে।
যেখানে আপনারা গিয়ে ছবি তুলতে পারবেন এবং পেয়ারা ছিঁড়ে খেতে পারবেন, কেউ বাধা দেবে না। এখনকার সবাই এসব বাগানে ঢোকে, তবে আমার মতে এই বাগানে 30 টাকা দিয়ে ঢুকে আপনি পেয়ারা একটাও খেতে পারবেন না, কোনো পেয়ারাই আসলে থাকে না এসব জায়গায়। তবে পেয়ারার সিজনের প্রথম দিকে আসলে আপনারা এই পেয়ারাগুলো খেতে পারবেন। যাই হোক, পেয়ারা বাগানে আসলে ভ্রমণ করে দেখার মতো অমন কিছু নেই, তবে আপনারা এই প্রকৃতির আশেপাশে এভাবে মানুষের যাতায়াত, একটা মিলন মেলা এবং হাজারো মানুষের উপস্থিতিগুলোই আপনাকে আনন্দ দিবে। অনেকক্ষণ ট্রলার চড়ার পরে আপনারা এরকম একটা জায়গায় আসবেন, যে স্থানটা হলো ভিমরুলি। সাধারণত এটাকে ভিমরুলি বাজার বলা হয়ে থাকে। এইখানটাতেই ভাসমান পেয়ারা বাজার বসে সাধারণত। এখানে সামনে যে ব্রিজটি আছে, এই ব্রিজটির দুই পাশেই এই ভাসমান পেয়ারা বাজার বসে সপ্তাহের নির্দিষ্ট কয়েকদিনে, এবং প্রতি সিজনে যখন যাত্রীদের আনাগোনা বেশি থাকে তখন পেয়ারা বাগান মালিকরা এভাবে ছোট ছোট নৌকায় করে আপনাদের ট্রলারের আশেপাশে এভাবে পেয়ারা বিক্রি করতে থাকবে। এই জায়গাটার দুই পাশেই বাজার রয়েছে, দুই পাশেই খাবারের ব্যবস্থা করা আছে, মানে খাবারের বিভিন্ন রকম অনেকগুলো হোটেল আছে। তো সাধারণত কুড়িয়ানা আসলে মানুষজন এসব হোটেল থেকেই খেয়ে থাকে। এছাড়া আর এখানে খাবারের জন্য কোনো জায়গা নেই। অনেকে খাবার নিয়ে আসেন, সেটা ভিন্ন কথা, তবে বেশিরভাগ মানুষই এই কুড়িয়ানাতে আসলেই দুপুরের খাবার খেয়ে থাকেন।
এখানেই। এই জায়গা থেকে আরও কিছুক্ষণ সামনে গেলেই পড়বে কীর্তিপাশা জমিদার বাড়ি। তো আমরা জমিদার বাড়ি ঘুরে আসার পরে এইখানটাতে নামবো, খাওয়া দাওয়া করবো, গোসল করব ইত্যাদি। তো এখন আমরা সরাসরি জমিদার বাড়িতে চলে যাব। আমরা এখানে গান গেয়ে সময় পার করতেছিলাম, গান আর আপনাদের না শোনাই। যাই হোক, অবশেষে আমরা ট্রলার থেকে নেমে কুড়িয়ানা পার হয়ে কীর্তিপাশা জমিদার বাড়ির কাছে চলে এসেছি। ওদের বলছিলাম যে সবাই একসাথে আসতে, বাট ওরা বুঝতে পারেনি যে আমি ভিডিও করতেছিলাম। তো এই হলো আমাদের আজকের, আমরা সবাই এবং আমরা চলে এসেছি কীর্তিপাশা জমিদার বাড়ি। এখন আমরা পুরো জমিদার বাড়িতে আপনাদের ঘুরে দেখাবো। তো ভিডিও করার সময় হঠাৎ বৃষ্টি নেওয়ার কারণে ওরা সবাই ভিতরে চলে গেল, আমি ওদের ভিডিও করার জন্য এভাবে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছিলাম। তো কীর্তিপাশা জমিদার বাড়ি সম্পর্কে অনেকেই অনেক ভুল তথ্য দিয়ে থাকে। শুনেছি ফেসবুকে অনেকেই এটাকে ভুতুড়ে জমিদার বাড়িও বলে থাকেন।
কোনো মানজুবালের এরকম ই নাই।
ভাই রিক্স ধরারই একটা রিক্স, নিজ দেখতে ধর। এ ওই সাইড দিয়ে পারো, ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে ভালো। হ্যাঁ, এই সাইড দিয়ে ভালো আরো।
এটা কই? কি ভাই কই? ও কেউ দাপাইও না ভাই, ভাঙ্গে পারবে।
কুড়িয়ানা পেয়ারা বাগানে যারাই ঘুরতে আসেন তারা একই সাথে এই জমিদার বাড়িতেও আসেন। তো পর্যটকদের দেখলে আপনি বুঝতেই পারবেন কি পরিমাণ লোক এইখানে আসে।
এটা হলো কীর্তিপ্রসাদ জমিদার বাড়ির প্রধান বিল্ডিংগুলোর মধ্যে একটি। এখানে পরবর্তীতে কিছু কাজ সংস্কার করে প্রাইমারি স্কুল করা হয়েছে এবং তারপরে আবার হাই স্কুলও করা হয়েছে। বিল্ডিংটাও আগের, কিন্তু এটা নিচেও আর কি বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম চলে। আর একটা পুরাতন ভবন হলো ওই পাশটায়, এই যে এদিকে আসলে যাওয়া যায় না, উপর থেকে ওঠা যায়, কিন্তু খুবই রিস্ক।
একটু আগে আপনারা দেখতে পেলেন কিভাবে আমরা রিস্ক নিয়ে ছাদের উপরে উঠেছিলাম। তো জমিদার বাড়ি থেকে বের হয়ে আমরা আবারও ভিমরুলি বাজার চলে আসলাম। এখানে এখন আমরা গোসল করব, খাওয়া দাওয়া করব। আমার ভিডিও দেখে যদি আপনারা কেউ কুড়িয়ানা আসতে চান তাদের সম্পর্কে আমি একটা কথা বলবো, সেটা হলো এখানে 2-3টা খাবার হোটেল রয়েছে যারা এখানকার ট্যুরিস্টদের গলা কেটে দাম রাখে, খাবারের দাম রাখে, যেটা আসলেই ঠিক না। তবে আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের আমি সচেতন করার উদ্দেশ্যে বলবো, এই পাশে বৌদির হোটেল সবচেয়ে জনপ্রিয় নাম যে বৌদির হোটেল, এবং তার অপোজিটেই মন্দিরের পাশে একটা হোটেল আছে, সেটার নামটা আমার জানা নাই, বাট মন্দিরের সাথেই। এই দুইটা হোটেল আপনারা সবসময় অ্যাভয়েড করে খাবার খাবেন। তাহলে আশা করি অন্তত গলাকাটা দাম দিয়ে আপনাদের খাবার খেয়ে এখানে প্রতারিত হতে হবে না। তো এখন আমরা গোসল করব।
দাও দাও, তুমি দেখাই দাও, তুমি দেখাই দাও। আর গোসল করমু না, আমি গোসল করমু না।
নাই না কত বছর কানে পানি গেছে।
এ পচা পানিতে নামছো।
গোসল শেষ করে আমরা এখন দুপুরের খাবার খেতে আসলাম। এখানকার দুপুরের খাবার মেনু কি কি আছে আপনারা দেখতেই পাচ্ছেন, সব ধরনের খাবারই এখানে আছে। তো আমরা হালকা পাতলা খাবার খেয়ে নিলাম, তারপরে আবার আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। ভীমরুলিতে এখানে একটি বিদ্যালয়ের মাঠে এমন ফাঁকা জায়গা আছে যেখানে সাধারণত পিকনিক করতে আসা লোকজন খেলাধুলা করে থাকেন। ভিমরুলি বাজারে এরকম সিজনাল ফল, সব রকম ফলই আসলে পাওয়া যায়। তো আপনারা দেখুন এখানে কোন ধরনের ফল পাওয়া যায়, একদম অরিজিনাল পিওর ভেজাল মুক্ত সিজনাল ফল। অবশেষে আমরাও চলে আসলাম রিয়ান পিকনিক স্পট এবং পেয়ারা পার্কে। যদিও ঢোকার ইচ্ছা ছিল না, বাট আপনাদের দেখার সুবিধার জন্য আমরা একটা পার্কে ঢুকবো। পার্কে ঢোকার জন্য এখন আমাদের 30 টাকা করে জন প্রতি টিকিট কাটতে হবে। টিকিট কাটার পরে আমরা ভিতরে ঢুকলাম। পেয়ারার সিজন আসলে বর্ষাকাল হয়ে থাকে এবং পার্কের মধ্যে বৃষ্টি হওয়ার কারণে এভাবে পানি জমে আছে। এইদিকে আপনারা দেখুন, এভাবে সিঁড়ির মতো করে আপনারা বেয়ে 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 একদম পেয়ারা পার্কের উপরে চলে যেতে পারবেন। দেখুন কি সুন্দর একটা পরিবেশ। পুরো পেয়ারা পার্কের জায়গাটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। তো পেয়ারা পার্ক থেকে আমরা বের হয়ে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। তো যেতে যেতে এভাবে অনেকগুলো ট্রলারের সাথেই আমাদের হয়তো দেখা হবে। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কিছু জানতে চান কমেন্টস করে বলতে পারেন এবং ভবিষ্যতে আরও ভালো ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কুড়িয়ানাতে যে শুধু পেয়ারা পাওয়া যায় তেমনটা না, এখানে প্রচুর আমড়া বাগানও রয়েছে। কুড়িয়ানার এই আমড়া সারা বাংলাদেশের চাহিদা মেটানোর পর বহির্বিশ্বেও রপ্তানি করা হয়ে থাকে। এগুলো সুস্বাদুও বটে। তো আপনারা বাংলাদেশের যারা ভ্রমণ প্রিয় মানুষ আছেন তারা এই জায়গাটায় আসতে পারেন।
কুড়িয়ানা পেয়ারা বাগান অথবা ভাসমান পেয়ারা বাজার আসলেই ভ্রমণ করার মতো একটা জায়গা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। ভবিষ্যতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।